সবার প্রথমে যে কথাটা, আমার আখি তোমাদের সব প্রেগনেন্সি নিয়ে কোনো ধরনের মাথা ব্যথা নাই, ঠিক আছে?
এবার রাকিব রাজার সব কুকর্ম ফাঁস করে দিল আখি। শুধু তাই নয় ভিউয়ার্স, ডিভোর্সের পরেও রাকিব রাজা আখির কাছে এসএমএস করে।
সেকেন্ড, তোমরা যা করছো তোমরা এটা ফল পাইছো। থার্ড, আর হচ্ছে তুমি বিয়ের পরও, মানে রিসেন্ট 4-5 দিন আগেও তুমি আমাকে নক দিছো।
ভিউয়ার্স, আখি রাকিব রাজার বিষয়ে কি গোপন তথ্য ফাঁস করেছে এবং রাকিব রাজা আখিকে নক দিয়ে কি বলেছে সবকিছু জানতে পুরো ভিডিওটি দেখুন।
দিন ধরে খাইতে পারি না, ও আমাকে ছাইরা চইলা গেছে। আমি কি সব প্রুফ অনলাইনে দেখাবো?
রিসেন্ট রাকিব রাজার নতুন বউ মৌসুমী মৌ প্রেগনেন্ট হয় এবং সেই খবর পাবলিক হওয়ার পর থেকেই পাবলিক আখিকে মেনশন দিতে শুরু করে।
কেন ভাই তুমি আমাকে নিয়ে কথা বলো? আমি আখি তোমাকে নিয়ে একবারও কথা বলতে যাই না, কারণ আমার রুচিবোধ হয় না তোমাকে নিয়ে কথা বলো, তোমার মতো লোকের সাথে কথা বলো।
আখি তার বিভিন্ন পোস্টে বারবার পাবলিককে নিষেধ করে যে এইসব পোস্টে আমাকে মেনশন দিবেন না, আমি এগুলা শুনতে চাই না, এমনকি আমার সন্তান।
অনলাইনে যে এত চিল্লা চিল্লা বলো, নিজের মেয়ের খবর নাও, কি ভাই দুইটা ঈদ গেছে, এই যে এতদিন গেছে, একটা তো খোঁজ খবর নাও নাই বিয়ার পর মেয়ের।
আমার মেয়ে রানিয়ার উপরেও এগুলার প্রভাব ফেলতে দিতে চায় না। আমাকে আমার মেয়েকে ভালো মতো বাঁচতে দেন আপনারা।
হ্যাঁ, বাচ্চা তো তোমাকে চিনেই না, তুমি যে ওর বাবা। আমাকে কেন তুমি চুপ থাকতে দাও না? আমি কখনো তোমাদের মতো লোকদের নিয়ে ভাবিই না।
তারপরেও পাবলিক সবাই আখিকে মেনশন দিতেই থাকে। অবশেষে আখি না পেরে এক পর্যায়ে লাইভে আসতে বাধ্য হয়।
তুমি বিয়ের পরও আমাকে নক দিছো, তোমার বউয়ের সাথে মারামারি হয়, বউকে মারো, এইসব ভিডিও পর্যন্ত আমার কাছে আছে। আমি আর কি কখনো পাবলিশ করছি? কখনো করি নাই রাজা।
এক পর্যায়ে আখি লাইভে এসে বলে, কে প্রেগনেন্ট হলো আর না হলো তোমাদের এইসব বিষয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। এমনকি রাকিবের বউয়ের প্রেগনেন্সিতেও তার মাথা ব্যথা নেই।
কতটা নিম, মানে কতটা ছেঁচড়া তুমি, কতটা ছেঁচড়া তুমি। এখন আমাকে নিয়ে ভিডিও বানাচ্ছ ভিউয়ের জন্য। মানুষ আমাকে কেন পছন্দ করবে না? মানুষ তো আমার রং দেখতেছে না।
আখি এও বলে 2-3 দিন আগে নাকি রাকিব রাজা আখির কাছে এসএমএস দিয়েছে এবং রাকিব রাজা নাকি বউকে মারধর করে।
আমি তো কোনো কিছু রং করতেছি না। আমি কোলাবরেশনের জন্য 100 জনের সাথে ভিডিও বানাইতে পারি, ওটা আমার ব্যাপার। তোমার মতন এত স্বার্থপর না আমি।
আর সেই সব সব ভিডিও প্রমাণ সহকারে আখির কাছে আছে। আখি বলে, আমি তো এগুলা পাবলিক করি না, আমার মুখ খোলায়ও না, আমি চাই না এগুলা বলতে। রাকিব রাজার নিজের একমাত্র মেয়ে সন্তান রানিয়ারও কোনো রকম খোঁজ খবর নেয় না। সো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।